নেত্রকোনার মোহনগঞ্জে মাকে হত্যার দায়ে ছেলের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন জেলা ও দায়রা জজ আদালত। সাজাপ্রাপ্ত মোবারক হোসেন সাগরকে বিশ বছর আরও পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আজ মঙ্গলবার দুপুরে বাইশ জুলাই জনাকীর্ণ আদালতে আসামির উপস্থিতিতে এই রায় দেন জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান। আদালত সূত্র জানায়, মায়ের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মা মুনোয়ারা বেগমকে হত্যা করে রশিতে ঝুলিয়ে দেয় মাদকাসক্ত ছেলে। ঘটনাটি ঘটে গত দুই হাজার বাইশ সনের চব্বিশ অক্টোবর জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম নাগডরা গ্রামে। আব্দুস সাত্তারের স্ত্রী ও সাজাপ্রাপ্ত সাগর নানার বাড়িতে বসবাস করতেন। এ ঘটনার পরের দিন সাগরের মামা বাদী হয়ে ভাগ্নেকে একমাত্র আসামি করে মোহনগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এদিকে পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্ত ছেলেকে আটক করে। এরপর তদন্ত শেষে পুলিশ পরের বছর সাতাইশ মে আদালতে চূড়ান্ত চার্জশিট দাখিল করে। আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ও দশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত আসামির উপস্থিতিতে এই রায় প্রদান করেন। এমন চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রায়ে সন্তোষ প্রকাশ করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।